পিছিয়ে যা, একবার পিছিয়ে যা। পিছা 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 পিছা।
একদম হারিয়ে গেছে।
হলুদ জামা, হলুদ জামা বেরো, ধীরে ধীরে বেরো। হলুদ জামা।
একবারে খুব স্লো করতেছে, ওরকম করলে তো সারাদিনও।
আর টুলু পেটে গেছে, টুলু পেটে গেছে। ও আউট করো, ধীরে ধীরে আউট করো, ধীরে ধীরে রশি ঘুরাও, ধীরে ধীরে। অনেকক্ষণ থাকতে হবে, অনেকক্ষণ, নিম্নে 1 ঘন্টা। ধীরে ধীরে রশি।
আর মনে আস্তে আস্তে খেলা, আস্তে আস্তে
হাই জাম্প লং জাম্পের জায়গা খুঁজো।
মামা একটা লক্ষ্য রাখে।
দর্শক কেমন করে যাবে? আস্তে আস্তে। মুই হলে মুই 1 ঘন্টা তো নাচনি হয় রশি দেবো, 1 ঘন্টা।
সঙ্গে কি আগে আগে পড়ে গেছে।
এই মল্লিকার বেটি আস্তে আস্তে খুঁজতে, আস্তে খুঁজতে, পা ভাঙি তিরিং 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 লাগাইছে। কেউ আগাই গেছো, ফাঁকা হও, একটু ফাঁকা হও, না রশি লাগিয়ে যাবে।
দেখ মাটি লাইনা সাফ করে দিয়েছে।
মরিয়ম ধীরে ধীরে সুমন, ও ডিস্টার্ব করবে আরেকজনের।
কে যে দিছে
কেউ যাতে আগায় না আসতে পারে, ভলেন্টিয়াররা ধারি ধারি হাঁটো, ধারি ধারি হাঁটো।
এটা হারিয়ে যাবে রে।
মল্লিকার বেটি গিয়েছে।
আমরা যে আস্তে আস্তে খেলাছে এত স্লো না। ও আরো জোরে জোরে।
এই বাচ্চা, এই বাচ্চা, সাইড সাইড। আমাদের এখানে কিন্তু সিলেট থেকে লোক খেলা দেখতে আসছে, সিলেট থেকে। হ্যাঁ, খেলা সেইভাবে খেলো।
ও লুঙ্গির ভিতরে যে লুঙ্গির ভিতরে তো ফোনটা রাখছে। কে ওই লোকটা যে এখানে, ওই লোকটা, ওই তোকে দেখ যাই লিখেছি দেখ দেখ। লাইট মারে কি করতেছে? ভিডিও করতে রে বেটা। ওর নিচে ওই উপরে যাচ্ছে। তুই কি জীবনে ফোন চালাইস নি? তাই ফোনটা নিচে যায় প্রতিদিন ধীরে করে এই যে উপরে যাচ্ছে, ওই যে ভিডিও
এই যে টুলুর বেটি আউট, বাইর হও, বাইর হও।
কত করে বাজি লাগবি
এই শুনি আমি ভিতরে কি কাম তোর, বেরো।
কেন বল?
ধীরে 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 একটু জায়গাগুলো মেকআপ করো, ধীরে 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 সাথী, ধীরে ধীরে জায়গাগুলো মেকআপ করো, পিছনে রশি লাগিয়ে যাবে তোমার। ধীরে ধীরে।
আস্তে আস্তে।
এই যে আরেকজন আউট।
রেন বাজান
ধীরে ধীরে জায়গাগুলো মেকআপ করো। কি আকাশ, কি সমস্যা? লং জাম্প হাই জাম্পের পরে আজ উজ্জ্বল মামার পেটে গেল, ওই চিত্ত রয়েছে, খালি মুখটাই ওর, কোনো কারণ নাই। না তোমরা খেলাও, জায়গাটা পূরণ করো সাথী, তোমার জায়গা পিছনে ফাঁকা লাগিয়ে যাবে। সুমন আর একটু সাইডে যাও, অত কাছে যাইও না, খেলোয়াড়ের কাছে যাইও না। এই রাফি কোদাল চোটাতে হাঁপিয়ে গেছে, আরেকজন যাও কোদাল চোটাবেন না।
মেলায় আছে 1 2 3 4 5 6
এই মিম তুমি যাও।
ওইটা চারজন, এটা তিন চারজন, ওইটা পাঁচজন, এটা চারজন, 10 জন আছে, 8 জন।
আর হচ্ছে 9 জন।
এই সিরাজুল হাই জাম্প লং জাম্পের জায়গাটা খুঁজে দিয়ে যাও। এই আরেকজন গেল, 1 2 3 4 5 6 7, 7 জন, এখন 7 জন, আর মাত্র 50 জনের ভিতর আর মাত্র 7 জন। এরপরে খেলা হাই জাম্প লং জাম্প ছেলেদের, আর 7 জন। দেখা যাক মাউথপাড়া না কোচবাড়া নিউটন পুরস্কার কোথায় থাকে।
মুরব্বিটার নাম যে বড় বড় সাথে একটা ঢ্যাঙ্গান গায়ে পড়ে গেছে। মাদারচর উল্টা বাঁকে মাদারচর, আবার উল্টা বাঁকে মুখকে চারজন ধরছিল।
6 জন, 6 জন,
মুই এঙ্গরি আসো, এঙ্গরি আসো, ওমরা ওমরা মাদারচর মুই একজনকে ফেলাই, আরে মুই ছোট না, মুই বসি ওমরা ওমরা
ঘাগরাপাড় শেষ, আর 5 জন, আর 5 জন। তোরা ধীরে ধীরে খেলো, সারাদিন খেলা নিয়ে আসো, সারাটা দিন খেলাও।
আর তারপর পিছন থেকে আসে দুইজন একবার ঝাপাস করে বড় বড় ফেলাই।
এই খেলাটা শেষ হোক না, শেষ হোক, দেখি ওর শখ ইচ্ছা নাই ওর। আর মাত্র 5 জন। এই তোরা ভলেন্টিয়াররা তামান মাঠের ভিতর ঢুকে যান, সাইড হও, সাইড হও, আজ সাইড হও, আমরা দেখা পাচ্ছি নাই। এই সাইড হও, আমরা দেখা পাচ্ছি নাই।
তোর পাশে একটা সিধা সিধা মামাকে দৌড়াচ্ছে, সিধা সিধা দৌড়াচ্ছে। আরে টুপি পিন্দে আছে যে সিধা। আর পাঁচজন আছে।
কত করে বাজে? 1 2 3 4 5, 1 2 3 4 5, 6, 5, 9 জন, 12 জন।
কেবল বাজছে 10টা, সারাদিন পড়ি আছে। কেবল 11টা, সারাদিন পড়ি আছে।
এখন এখন মরে
না না না, কালকে কালকে না না কালকে মহিলা আর পুরুষ কালকে।
আর চারজন।
আর চারটা খেলা, আর চারটা খেলা।
তিনজন আর ঘাগরাপাড়া মনে হয় একজন।
আর চারজন।
বিকাল 3টার সময় মহিলাদের বালিশ খেলা, এরপরে ছেলেদের হাই জাম্প লং জাম্প, এরপরে ছেলেদের হাই জাম্প লং জাম্প, তারপরে অর্ধবসের খেলা শেষ, তারপরে বিকাল 3টায় বালিশ খেলা, বালিশ খেলা আছে।
বালিশ খেলা আবার কি?
বিস্কুট খেলা, বিস্কুট খেলা।
আমার বিস্কুট। বেটা এত এত লম্বা এইভাবে আমরা আছি, আমরা এই যে পাশে জিরা
আর তিনজন, আর তিনজন। দেখা যাক পুরস্কার কোথায় থাকে, ঘাগরাপাড় না শ্মশান না মাউতপাড়া না উলিপুর।
এই দুইটা মাছ করা। হ্যাঁ ওই যে ওই যে।
ক্লিয়ার ক্লিয়ার।
হ্যাঁ
ছেলেরা কাল থাকিবে, ছেলেরা আজ কুন্ডে থেকে থাকিবে।
হাড়ির মজা কাল বিকালে, কালকে গোসল করার আগে খেলা গাছ, আর বিকালবেলা হাড়ি মহিলা পুরুষ।
হাঁড়ি কলা গাছ আর বড় পুরুষগুলো কালকে দিলে বেশি ভালো হবে, কারণ কালকে পুরুষগুলো থাকবে, বুঝো নাই, বড় ছেলেগুলো থাকবে। কালকে সারাদিন থাকবে ওদের হাতে।
এই লিওন, কাল কখন খেলা করাবেন, কখন হাড়ি ভাঙা দিবেন, কখন কি করবেন? এটা
বিকালবেলা হাঁড়ি ভাঙা।
এই বসে কি করবি? এই যে এগুলা কাজ দিছে, কালকে যেমন খুশি সাজে আসবি। কি সাজবি কালকে? এই বেটা কি ঘটক? হ্যাঁ, ছাতা লয়, ছাতা আঙ্গ বাড়িতে আছে। ওইলা ছাতা হবে না, কালো ছাতা লাগবে। কালো ছাতা কার আছে? বড় বড়গুলোই তো হবে। হুম হুম। এই বর্ষার দিন আলবির বউ সাজবে।
এই মান্না অন্তর, এদিকে আসো তো, মান্না আর অন্তর।